হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই ভালো আছো। অনেকদিন পর আরও একটা ভ্লগ শেয়ার করলাম তোমাদের সাথে। তো আজকের ব্লগটা গনেশ চতুর্থী। তো আমার বাপের বাড়িতে গণেশ চতুর্থীটা খুব ভালোভাবে সেলিব্রেট করে, আমার দাদা নিজে পুজোটা করায়, তো তার জন্য খুব ভালোভাবে পুজোটা হয়। তো বেরিয়ে পড়েছি সকাল সকাল। তো রাস্তায় যেতে যেতে আখরস দেখলাম। তো যেহেতু আমরা উপোস করেছিলাম সবাই, তাই ভাবলাম যে একটু খেয়ে নিই। তো আখরস খেয়ে চলে এলাম, পুরো মন্দিরে চলে এলাম। প্রথমেই এসে ব্যাগ ট্যাগ রেখে দিলাম, তারপর মন্দিরে চলে এসেছি। সেই সময় পুজোটা চলছিল, তো পুজো হচ্ছে দেখতেই পাচ্ছ। মানে ওই পুজোর লাস্টের, মানে একদমই লাস্টের দিকে এটা, আমরা অনেকটাই লেটে পৌঁছেছিলাম। তো আরতি হচ্ছিল। অনেক দিন পর সবার সাথে দেখা হলো, খুবই ভালো লাগলো। আর সত্যি কথা বলতে এই পুজো বা অন্য যাই হোক, এই সব ক্ষেত্রেই তো আমরা সবার সাথে দেখা হয়, খুব ভালো লাগে ওই জন্য। আর এটা যেহেতু নিজেদের বাড়ির পুজো, তার জন্য অন্যরকমই একটা অনুভূতি। তো যাই হোক, সবাই এখানে খেতে বসে গেছে, আমরাও এসে খেতে বসে গেছি, কারণ সকাল থেকে অনেক জার্নি হয়েছে, তাই খাওয়া দাওয়া করে নিলাম। দিয়ে এসে একটু রেস্ট করে তারপর আরও সন্ধেবেলা চলে গেলাম সন্ধ্যা আরতি দেখতে। তো সন্ধ্যা আরতি, এখানে সন্ধ্যা আরতি হচ্ছে, দেখতেই পাচ্ছ সবাই। তো সন্ধ্যা আরতি এদিকে হচ্ছে, আর এদিকে এই দুজনের তো চলছেই, তারা এখানে স্টেজ শো শুরু করে দিয়েছে, এদিকে ঢাক পাচ্ছে। তো ঢাকের আওয়াজটা খুব ভালো লাগে না? আমার তো ভীষণ ভালো লাগে। তো যেহেতু এখানে মিউজিক চলছিল, তাই আমি মানে যে অরিজিনাল অডিওগুলো দিতে পারছি না, এই কারণে ভয়েসটাই দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ এরা এখানে স্টেজ শো দিচ্ছে <laughs> রাত্রেবেলা, দুজন মিলে নাচ করেই চলছে, করেই চলছে পুরো। এখন ওই 9:30 10টা মতো বাজে, এদের নাচ হয়েই চলছে। তো দুজনে খুবই নাচ করছে। আর বাইরে, এটা তো মন্দিরের এন্ট্রান্স, বাইরে থেকে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এদেরকেই দেখছে। তো তারপর তোমাদের সাথে কিছু ছবি শেয়ার করলাম, যে ছবিগুলো ওই দিন আমি তুলেছিলাম, তো তোমাদের সাথেও ছবিগুলো শেয়ার করলাম। তো এইভাবেই ব্লগটা শেষ করলাম, কারণ আর বেশি বড় করব না, কারণ স্বাভাবিক বেশিক্ষণ ধরে দেখতেও ভালো লাগে না। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যারা নতুন দেখছো অবশ্যই ফলো করে দিও। Thank you, এভাবে পাশে থেকো।